ভিডিও দেখি এবং কমেন্ট পড়ি। ইচ্ছামতো টিপসে। ওই কিরে মধু মধু ডাব ডাব রসমালাই। কিছু মাগি ঝুলন্ত ডাব বের করে নিজেকে ভাবে হট মারানি। বলি মামুনি তুমি তো হট না, পাক্কা চুতমারানি। এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, ফ্রিতে দেখতে পারছি এটাই তো অনেক, খাইতে হবে এমন তো কোনো কথা নেই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেশের চেয়ে মানচিত্র বড়। যত ঝাঁকি তত নেকি ঝাঁকাও সোনা। গাছে ডাব আছে বলে এইভাবে ঝাঁকাবে, পড়ে যাবে তো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ভাই খাড়া করে টিপসে, দে লাড়া চিনি ছাড়া।